যেই চোর এই বোন দুটোর আমার সাইকেল চুরি করেছে, সেই চোর দুটোকে যদি আমি পেতাম, মানে এই বোন দুটো যে সাইকেলটা নিয়ে বাজারে যেত, স্কুলে যেত, টিউশনে যেত, সেই সাইকেলটাই মানে চোরটার মায়া দেয়া বলে কিছু নেই। এই যে বাড়ির ভিতর থেকে সাইকেলটা নিয়ে চলে গেল। কই পায়েল, ভালো আছো?
হ্যাঁ।
শম্পা তুমি ভালো আছো?
হ্যাঁ।
খাওয়া দাওয়া করেছো আজকে?
না।
তুমি খেয়েছো? কি খেয়েছো?
মুড়ি।
মুড়ি। তুমি তো বললা যে না খাইনি, মানে ভাত খাওনি আর কি, মুড়ি খেয়েছো তাই তো?
মুড়ি আমি। হ্যাঁ তো তোমার ভাত দিতে পারেন। হুম।
দুপুরে ভাত খাবা?
হুম।
আচ্ছা আচ্ছা। বলছি স্কুলে যাচ্ছ তোমরা?
হ্যাঁ।
হ্যাঁ, আমি শুনলাম স্কুলে যাচ্ছ না বলে।
যাচ্ছি যে।
যাচ্ছ? কালকে গেছিলা?
না, কালকে যাইনি।
কেন?
এমনি।
এমনি। তুমি গেছিলা?
না, আমি যাইনি।
কেন এমনি যাওনি? আর হচ্ছে প্রাইভেট যাচ্ছ?
না, এরকম।
কেন প্রাইভেটও যাচ্ছ না, স্কুলে যাচ্ছ না, তো কী করছো?
না, স্কুলে প্রাইভেট পড়ায় না।
স্কুলে প্রাইভেট? আমি যেখানে ম্যাডামের কাছে প্রাইভেট দিচ্ছি ওখানে যাচ্ছ?
যাচ্ছিলাম তো পড়ায় না।
ওখানে পড়ায় না?
না।
অন্য কোথাও পড়বা?
হুম।
অন্য ভালো মাস্টার দেখবা, অন্য কোথাও পড়তে দেবো, ঠিক আছে?
ঠিক আছে।
চলো তোমাদের বাড়িটা দেখছি কেমন রাখছো। কে ঝাড় দিয়েছে এগুলো?
আমি।
তুমি? তুমি?
হুম।
ও দিচ্ছে ঝাড়?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। দিদা ভালো আছেন? হ্যাঁ আছেন? খাওয়া দাওয়া করেছেন? মুড়ি খেয়েছেন? আচ্ছা আচ্ছা। বাড়িতে বাজার আছে তোমাদের?
না।
হ্যাঁ, কিছু বাজার নেই?
না। আছে চাল।
চাল আছে? কতগুলো আছে?
এক বস্তা ছিল।
এক বস্তা আছে। এখন কতগুলো আছে?
হ্যাঁ, এতটুকু কমিয়েছে।
এখন এক বস্তা আছে, মানে এক বস্তা থেকে একটু কম আছে। আজকে কি চাল লাগবে?
না, লাগবে না। না।
চাল লাগবে না? আলাদা বাজার লাগবে? আলাদা কি কি লাগবে?
জানছি না।
হ্যাঁ, তরকারি।
তরকারি টরকারি।
আর টিউবওয়েলটা এখানে মাটি ভরে দেওয়া হয়েছিল, এটা আবার টিউবওয়েলটা একটু নিচু করে নিয়েছো তাই তো? আর রান্না এখানে করছো, বাহ সুন্দর। তো বাড়িটা এত পরিষ্কার করে রাখছো দেখে তো আমার অনেক ভালো লাগছে। আর আমি একটা কথা শুনলাম তোমাদের বলে সাইকেলটা হারিয়ে গেছে নাকি?
হ্যাঁ।
কি করে হারালো?
জানি না, এখানে বাড়িতে ছিল, বাড়িতে থেকে সন্ধ্যাবেলায় লিখে চলে গেছে।
রাত্রিবেলা? আর তোমরা ঘুমিয়ে গেছিলা আর রাত্রিবেলা সাইকেলটা নিয়ে চলে গেছে?
হ্যাঁ।
হ্যাঁ রে। তো বন্ধুরা, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, আজকে এসেছি আমার এই বোন পায়েল এবং শম্পার কাছে, তাই তো? যে পায়েল শম্পা আমাদের অনেক বড় হয়ে গেছে এখন আগের থেকে। হ্যাঁ, কিন্তু এদের ব্যাপারটা হলো, এদের আমি স্কুলে ভর্তি করে দিয়েছি। পায়েল কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস 5-এ।
হ্যাঁ, 5-এ। তুমি?
6-এ।
পায়েল পড়ে 6-এ, শম্পা পড়ে 5-এ। তো এদের আমি স্কুলে রিকোয়েস্ট করেছিলাম এদেরকে একটা সাইকেল দেওয়ার জন্য। তো স্কুল থেকে একটা সাইকেল দিয়েছিল মাস্টারমশাইরা। তো সাইকেল নিয়ে এরা স্কুলে যেত আসতো। এবার এদের এই যে বাড়িটা আমি চারদিক দিয়ে ঘিরে দিয়েছি, ঘিরে দেওয়ার পরে এই যে এখানে একটা গেট করে দিয়েছি, গেট করে যে এখানে এরা লাগিয়ে রাখতো। এবং গেটে তালা দাওনি? তালা দাও। তো সাইকেলটা কীভাবে নিয়ে গেল?
তো এরা গেটে এই যে লাগিয়ে এখানে তালাও দিয়েছিল, এইখান থেকে চোর কোন দিক দিয়ে এসে এদের বাড়ির এই ভিতর থেকে সাইকেলটা নিয়ে চলে গেছে, তাই তো? তোমরা বুঝতে পারোনি? এরা এই যে ভিতরে ঘুমিয়ে, এরা যে ঘুমায়, যে একটা গেট, এই যে এখানে আরেকটা গেট লাগায়, এই যে আরেকটা গেট এখানে লাগায়, এরা দুটা গেট, আর এই যে আরেকটা গেট এরা এখানে লাগায়, এই যে হলো তিনটা গেট। এই যে তিনটা গেট লাগিয়ে তারপরে আমার দুই বোন এখানে ঘুমায়। যাই হোক, তো এরা অনেকটা সেফটিতে ঘুমায় আর কি, এদের সে ভয়টা নেই। মানে তিনটা গেট লাগানোর পরে ওরা ভিতরে ঘুমায়। ওদের সব কিছু আমি সুন্দর করে করে দিয়েছি। তো ব্যাপারটা হলো যে চোর এতটাই বদমাশ, মানে কোন দিক দিয়ে যে সাইকেলটা নিয়ে গেছে এদের আমি বুঝতে পারছি না। মানে স্কুল থেকে এদের একটা স্কুল সাইকেল দিয়েছিল, সেই সাইকেল নিয়ে এরা টিউশনি যাচ্ছিলো, স্কুলে যাচ্ছিলো, কিছু বাজার লাগলে এরা বাজারে কিনতে যাচ্ছিলো। তো সেই চোরের আমি আর কি বলবো, এই অনাথ দুই বোনের সাইকেলটা কিভাবে তারা নিয়ে গেল আমি এটাই ভেবে পাচ্ছি না। মানে এদের শরীরে ওদেরকে মায়া দয়া বলে কিছু নেই যে এই দুই বোনের একটা সাইকেল নিয়ে ওরা চলাফেরা করছিলো, সেই সাইকেলটাই নিয়ে পালিয়ে গেল। তো যাই হোক, তোমাদের বাড়িতে বাজার টাজার চাল আছে তাই তো? বাকি সব বাজারগুলো লাগবে। তো তুমি আমার সাথে যাবা না তুমি যাবা?
আমি
তুমি যাবা? ঠিক আছে, জুতো পরো, ব্যাগ নাও, আমার সাথে চলো। কী কী লাগবে আমাকে শুধু বলো, হ্যাঁ নিয়ে আমরা নিয়ে আসবো, ঠিক আছে? পরে ব্যাগ ট্যাগ নিয়ে আসো বাইরে। হ্যাঁ শম্পা, ব্যাগ ট্যাগ নিয়ে আসো, আমি বাইকটা ঘোরাই। আমরা কিছু বাজার করবো, একটু লিখে নেন তো। 1 কিলো মসুর ডাল, সরষার তেল 1 কিলো, 2 কিলো মুড়ি।
825 টাকা।
825। আমি গুগল পেতে দিব, মানে অনলাইনে দেবো।
আর কোনো 825।
825। ভালো করছে। আর এখানে এই যে সব কিছু বাজার থাকলো। হ্যাঁ, এই যে এই কেকটা তুমি খাবা, নাও এটা তুমি খাবা। হ্যাঁ, এখানে এই যে তেল থাকলো, সয়াবিন, বিস্কিট, যা যা বাজার লাগে, যে সার্ফ, এই যে নারকেল তেল মাথায় দিবা, ঠিক আছে? এখানে সব কিছু, এই যে গায়ে মাখা সাবান থাকলো, এই সাবানটা মাখবা, ঠিক আছে? তারপর চান করবা। তারপর যে মসুর ডাল থেকে শুরু করে যা যা বাজার লাগে সব কিছুই থাকলো, ঠিক আছে? যেখানে 500 টাকা আছে, এটা আমি দিলাম, এটা দিয়ে সবজি কিনে নিবা, ঠিক আছে? তোমার হাতে দিলাম, তুমি টাকা পেলে শুধু খরচা করে দিচ্ছ। দোকানে কত টাকা বাকি করছিলা?
800।
কত টাকা বাকি করছিল রে?
800
800 টাকা। শুধু নাড়ু খেয়ে 800 টাকা বাকি করে দিচ্ছ তুমি?
আমি দিয়েছি সব টাকা, আমি খেয়েছি খালি, আমরা দুজনেই খেয়েছি।
তুমি দিয়েছো? দুজনে খেয়ে 800 টাকা বাকি করে দিচ্ছ। তোমাদের কি বলবো, অ্যাকাউন্টে টাকা কিছু রাখবা না, ঠিক আছে? সব টাকা খরচা করে দেবা, যা অ্যাকাউন্টে টাকা থাকবে তুলে তুলে শুধু নাড়ু খেয়ে টাকা একদম শেষ করে দেবা, ঠিক আছে?
না
এক টাকা যেন অ্যাকাউন্টে না থাকে, চারানা পয়সাও যেন তোমার অ্যাকাউন্টে না থাকে, ঠিক আছে?
আমার এখানটা থাকে।
তোমার অ্যাকাউন্টে থাকে ওটাও তুলে নিয়ে খেয়ে নিবা, যেটা থাকবে তোমার অ্যাকাউন্টে ওটাও তুলে নিয়ে তুমি খেয়ে নিবা, ঠিক আছে?
না। না।
তো তোমাদের সাইকেলটা তাহলে বাড়ি থেকে চুরি হয়ে গেছে, তাই তো? যেই চোর এই বোন দুটোর আমার সাইকেল চুরি করেছে, সেই চোর দুটোকে যদি আমি পেতাম তাহলে এখানে মানে কি যে করতাম কে জানে। মানে আমার এত খারাপ লাগছে দেখে আর কি বলবো। মানে এই বোন দুটো যে সাইকেলটা নিয়ে বাজারে যেত, স্কুলে যেত, টিউশনে যেত, সেই সাইকেলটাই মানে চোরটার মায়া দেয়া বলে কিছু নেই। এই যে বাড়ির ভিতর থেকে সাইকেলটা নিয়ে চলে গেল, কি আর বলবো। সত্যি আমাদের সমাজ কোথায় গিয়ে পৌঁছাচ্ছে মানে কিছু ভেবে পাচ্ছি না আমি। তো বন্ধুরা, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, আপনারা অনেকেই বলছেন যে দাদা পায়েল শম্পার ভিডিও দিচ্ছেন না কেন, পায়েল শম্পার ভিডিও দিচ্ছেন না কেন। তো তোমার কাছে আমি আসি, ভিডিও ছাড়াও তোমাদের কাছে আসি।
হুম।
এদের কাছে আমি প্রত্যেক মাসে দুবার থেকে তিনবার আমি আসি, এসে বাজার টাজার করে দিই। সবসময় হয়তো এদের আমি ভিডিও দিতে পারি না, কিন্তু বাজারে যে আজকে বাজার করে দিলাম, এবং প্রত্যেক মাসে তিনবার করে এসে এদেরকে আমি বাজার করে দিই। আপনারা এদের চেহারা দেখলেই বুঝতে পারবেন যে এদের কাছে আমি আসি কি না। এরা আগের থেকে অনেক বড় হয়েছে এবং এরা পরিষ্কার করে থাকছে, এবং যতটা পারি কয়েকদিন আগে এসে কাপড় টাপড় দিয়ে গেলাম, তাই তো? অনেকগুলো কুর্তি অনেক কিছু দিয়ে গেলাম। সবসময় হয়তো ভিডিও করা হয় না, কিন্তু এদের প্রত্যেক সময়টার এদের আমি খোঁজ রাখি। এদের একটা মোবাইলও আছে, এরা মোবাইল কিনে নিয়েছে, তাই তো? মোবাইলটা নিয়ে আসো তো দেখি। এবং এই যে এটা হচ্ছে এদের মোবাইল, মানে কি বলবো। এ পায়েল এবং শম্পা এবং পায়েলকে আমি বলেছিলাম যে তোমরা বড় হও, মাধ্যমিক পরীক্ষা দাও, তারপর তোমাদেরকে আমি মোবাইল ফোন কিনে দেবো। এরা আমার কথা শুনে নাই, তাই তো? এরা আমার কথা শুনেনি, শুনেছো?
না।
হ্যাঁ, এরা নিজের ইচ্ছায় আমাকে একবার জিজ্ঞাসাও করেনি, গিয়ে এই যে দোকান থেকে একটা ফোন কিনে নিয়ে, কত টাকা নিয়েছিলা?
5।
5000 টাকা দিয়ে যে একটা ফোন কিনে নিয়েছে। ফোনটা কেনার পরে আমাকে ফোন করছে, হ্যালো বাপ্পাদা আমি পায়েল বলছি, একটা নতুন ফোন কিনেছি, তাই তো? হ্যাঁ, মানে আমাকে একবার জিজ্ঞাসাও করেনি যে ফোন কিনবো না কি কিনবো, কিনে নিয়ে আমাকে বলছে বাপ্পাদা একটা ফোন কিনেছি, ফোনটা এখন কি ঘুরিয়ে দেবো, কিনে নিয়ে বলছে রাখো। তো যাই হোক, ফোন কিনেছো, ভালো করেছো। এরা ফোনটা কিনেছে, আমাকে যদিও বলেনি, কিন্তু ভালোই করেছে যে এদের সবসময় খোঁজ খবর আমি রাখতে পারি, তাই তো? মানে দিনে কবার করে আমাকে ফোন করো তোমরা?
4-5 বার করে।
দিনে 4-5 বার করে আমাকে এরা ফোন করে, বাপ্পাদা কী করছো, আমরা এখন খাচ্ছি, আমরা এখন স্কুলে যাচ্ছি, আমরা এখন আমাদের বাড়ি বাজার নাই, আমাদের বাড়ির চাল নাই, আমার সাইকেলটা আজকে চুরি হয়ে গেছে, আমার আজকে এটা হয়েছে। এরা সবসময় আমাকে ফোন করতে থাকে। যাই হোক, আমারও ভালো লাগে। তো আপনারা সকলেই পায়েল এবং শম্পার জন্য আশীর্বাদ করবেন, এরা দুই বোন যেন বড় হতে পারে, মানুষের মতো মানুষ হতে পারে, এরা যেন পড়াশোনা ঠিকঠাকভাবে করতে পারে। এরা আগের থেকে অনেক বড় হয়ে গেছে, যে 2.5 বছর হলো এদের কাছে আসা আমার, 2.5 বছর এরা অনেক বড় হয়ে গেছে, আরও এরা অনেক তাড়াতাড়ি বড় হবে। তো ঠিক আছে, তোমরা ভালো করে থেকো। 500 টাকা দিলাম, বাজার করে নেবে, এবং যদি কোনো সমস্যা হয় তাহলে আমাকে ফোন করবা, আমি সঙ্গে সঙ্গে চলে আসবো। আমাকে জানাবা, যা কিছু হবে সবসময় আমাকে জানাবা ফোন করে, ঠিক আছে? ভালো থেকো, সুস্থ থেকো, আসছি আবার আমি খুব তাড়াতাড়ি আসবো। হ্যাঁ, ভালো থেকো, ঠিক আছে? আর বেশি বদমাশি করবা না, তুমি খুব বদমাশি করছো।
না।
না, বদমাশি করবা না, ঠিক আছে? ভালো করে থেকো।